হ্যালো, হ্যাঁ, বাসায় পৌঁছে গেছো তুমি এখন? চুপ করে আছো কেন? তুমি বাসায় পৌঁছে গেছো কিনা বলো। ওর অবস্থায় আছে, তুমি বাসায় পৌঁছে গেছো কিনা সেটার জন্য কেন বলো?
কি রে, তুই আমার টাকা নিয়ে এগুলো করস? এত কষ্টের টাকা দিয়ে তুই এগুলো করাইতে পারিস? আমি কলেজে পড়তে গেছি এগুলো এগুলোর জন্য মেয়ে নিয়ে আদিনাথ মন্দিরে ঘুরস বেড়া, শরম করে না? এত কষ্ট টাকা দিয়ে মেয়ে নিয়ে ঘুরস বেড়া। যা চাও চোখের সামনে যা যা।
বাড়িতে গেলেও কিছু ভালো লাগতেছে না, জ্ঞান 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 করে সব সময়।
কি বিষয়?
বিষয় বলতে ওই আমাদের বন্ধু সুজন আছে না, সুজন
হুম। আরে এর কথা বলি না, এর কথার জন্য এর জন্য আমার বাসায় কথা শুনতে হচ্ছে।
এখন তো সুজন তো মনে করেন ভালো স্টুডেন্ট, ও লেখাপড়া সায়েন্স দিয়ে করে। এখন বাড়িতে বলে যে প্রতিদিন সকালে কোথায় যাও, ব্যাগ একটা নিয়ে ফিরওয়ালার মতো, কোনো নাই লেখাপড়া কিছু নাই। সুজন কিন্তু সবসময় এক নাম্বারে থাকে, তোরা কি করেছে কেন এরকম করে প্রতিদিন আমাকে অ্যাবাউট করতেছে, বারবার ইনসাল্ট করতেছে বাসায়।
তাইলে এর একটা শাস্তি দিই না,
কি শাস্তি দিবি এদের?
এর বাবার কাছে গিয়ে একটা প্যাচ লাগাই দিই। তো প্যাচ লাগাই দিলে জন্য তো আমরা বকা শুনতেছি, এ যখন ওর বাবা ওকেই পড়াশোনা থেকে নামাই ফেলবে।
ওর বাবা কোথায় পাবো তাহলে? তোর বাবা কোথায় পাবো?
চলো গিয়ে দেখি, সামনে পাবো অবশ্যই।
এরকম পারলে কিন্তু ভালো হবে বুঝছো কিন্তু।
আমারও সালাম আলাইকুম আঙ্কেল।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কি অবস্থা আপনার?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল আপনাকে একটা কথা বলতে ইচ্ছে করতেছে,
আচ্ছা বলো, সমস্যা কি?
এটা হচ্ছে আপনাদের আমার বন্ধু সুজন, সুজন কোথায়
ও তো প্রাইভেট পড়তে গেছে,
প্রাইভেট করছে কখন?
এই তো একটু আগে প্রাইভেট পড়তে গেছে আর কি।
আপনি জানেন ও কোথায় এখন? আপনাকে কিন্তু এর আগে কিন্তু আমি অনেকবার দেখছি না, আপনাকে কিন্তু লজ্জায় বলতে পারি না যে
না, আমার আমাকে তো বলো যে প্রতিদিন প্রাইভেট পড়তে যায়, ওর নাকি হোসেন।
আমরা ওই আমরা আরেকটা বন্ধুর বাসায় গেছিলাম নেই, তো দিক দিয়ে আসার সময় ও সুজনকে দেখছি আমরা ওই আদিনাতে কোন আর একটা কি আছে মেয়ে মনে হয় ওইরকম কে একটা আছে নি, ও ওখানে বসে আছে।
আমরা বলতে পারবো না, তবে ওর সাথে এমন একজনকে দেখছি ও প্রাইভেটে যায়।
তা আপনি গিয়া করিয়েন না, আমি বলছি সেটা বলিয়েন না নি, ও আসলে ও ডায়াল করলো, যেটা প্রথম যেটা নাম্বার থাকে ওই নাম্বারে একটা ফোন দিয়ে দেখিয়েন।
না, আমি তো আহ, প্রতিদিন প্রাইভেটে যাই, আমাকে বলে যে প্রাইভেট পড়তে যাই।
হ্যাঁ আবার আমরা বলছি সেটা বলিয়েন না আবার আঙ্কেল।
না, আমি কেন বলবো না, আমার ছেলে অনেক ভালো, সায়েন্স নিয়ে পড়ে।
জি জি
মানে আবার আমার ছেলে তো এরকম ছেলে না যে মানে মেয়ে নিয়ে ঘোরাঘুরি করবে, অনেক ভালো স্টুডেন্ট, আমি জানি।
ঠিক আছে আঙ্কেল, তাহলে ঠিক
ও স্যারও বলছে।
আপনি ও আসলে ওর ফোন থেকে একবার কল দিয়ে দেখিন।
আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। বন্ধু দুটা কি বলে গেল, উম, মাথায় তো কাজ করতেছে না। আসুক তারপরও আজকে।
আল্লাহ, অনেক দেরি হয়ে গেছে, জানি না বাসায় কি বলবে। বাবা এখানে কেন? বাবা তো এখানে কেন?
আমি সকাল থেকে বাবা তোর জন্য বসে আছি, বুঝছো? তুই কোথায় গেছিস?
কেন আমি প্রাইভেটে গেছিলাম আর
সত্যি করে বল, তুই কোথায় গেছিস?
কি। কোনো সমস্যা হয়েছে নাকি?
না, কিছু হয় না এমনি, তুই কোথায় গেছিস একটু বল।
আমি বলে গেছিলাম না, আমি প্রাইভেটে গেছিলাম বলে গেছিলাম তো।
না, আমার তো মনে হচ্ছে না।
কি বলেন, আমি আসলে প্রাইভেট থেকে আসতেছি, এই যে আমার হাতে ডায়েরি বই এসবগুলো আছে।
ও আচ্ছা, তাহলে তোর ফোন আছে, তোর ফোনটা আমি দেখি, দে তো তোর ফোনটা হল দেখি।
সকালে যে ওর বন্ধুরা বলে প্রাইভেটের নাম দিয়ে মেয়ে নিয়ে এদিকে সেদিকে ঘুরে, একটু কল করে দেখি, যাচাই করে দেখি। হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বাসায় পৌঁছে গেছো তুমি এখন? চুপ করে আছো কেন? তুমি বাসায় পৌঁছে গেছো কিনা বলো। এখনো পর্যন্ত আমি তোমার অবস্থায় আছি, তুমি বাসায় পৌঁছে গেছো কিনা সেটার জন্য কেন বলো।
কি রে, তুই আমার টাকা নিয়ে এগুলো করস? এত কষ্টের টাকা দিয়ে তুই এগুলো করাইতে পারিস? আমি কলেজে ভর্তি করেছি এগুলো এগুলোর জন্য। মেয়ে নিয়ে আজিনাথ মন্দিরে ঘুরস বেড়া, শরম করে না? এত কষ্ট টাকা দিয়ে মেয়ে নিয়ে ঘুরস বেড়া। যা চা চোখ সামনে যা যা।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার ফোন থেকে কল দেওয়ার পর মেয়ে কোনটা কেন? আমার ফোনে তো কোনো মেয়ের নাম্বার নাই।
বন্ধু, আমরা তো সাকসেস এখন, হ্যাঁ, যার কারণে সুজনের ফেরাই টানিয়ে বাসায় ঢুকা যেত না, বুঝছো?
আমি বলছি না, আমিও সেম অবস্থা, বাসায় ঢুকলেই সুজনের কথা, বাসায় ঢুকলেই সুজনের কথা।
তো কাজ শেষ করে দিছি, এখন নাকি ওদেরকে বাড়ি থেকে নাকি গাদ ধরে বাইর করে দিছে।
কিরে, তোমরা তো হাসা আছে কেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আচ্ছা স্যার, ভালো আছে।
এখানে বসে কি করতেছো তোমরা?
সুজন আছে আমাদের বন্ধু, সুজনের ফেরায় আমরা বাসায় ঢুকতে পারতাম না, সবাই আমাদেরকে ইনসাল্ট করতো না।
হ্যাঁ, কি সমস্যা কি আমাকে বলো, সমস্যা কি?
ও ও
আমি জানি সায়েন্সে পড়ে, যে কলেজে পড়ে না তো?
জি স্যার, হ্যাঁ, তো তো ভালো স্টুডেন্ট, বা আমরা তো ওর বন্ধু।
হ্যাঁ
তো আমাদের বাসায় বললো যে প্রতিদিন সকালবেলা ফের ওর মতো ব্যাগ একটা নিয়ে কোথায় যাও গা, কোনো লেখাপড়া নাই, সুজন কোথায় স্টুডেন্ট ভালো, সাইজ নিয়ে লেখাপড়া করে।
হ্যাঁ, হুম, তো কি করছো ওকে
তো ওর বাবাকে আমরা একটা প্যাচ লাগাই দিছি, তো ওরা নাকি বাসা থেকে নাকি গাদ ধরে বাইর করে দিচ্ছে লেখাপড়া করে।
বের করে দিছো যে?
হ্যাঁ
আচ্ছা বাবা, তো তোমরা এটা এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। কাজটাকে আসলে ভালো করছো। সুজন তোমাদের বন্ধু, তোমাদের কলেজে একই কলেজে পড়ে না, ও সায়েন্স নিয়ে পড়ে জানি। তো তোমরা ওর বাবাকে প্যাচ লাগিয়ে দিয়ে ওকে যখন বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, লেখাপড়া বন্ধ করে দিচ্ছে, এটা কি ভালো কাজ করছো? আনন্দ এখানে উল্লাস করে আর ওখানটাতে বসে উল্লাস করে যে এটা তো ভালো কাজ করো নাই। ও সুজন তোমাদের বন্ধু, ভালো ছেলে, সবসময় ভালো ওকে ফলো করবে। তোমরা যদি ওর রোল নাম্বার এক, ওকে যদি তোমরা ফলো করো, তোমরা আর ভালো করতে পারতে না। তোমরা কি কারণে ওকে শুধু শুধু এই যে ভুল ব্যাখ্যা দিয়ে, বাবাকে ভুল ব্যাখ্যা দিয়ে এত বড় একটা কাজ করলে? তোমরা এখন গিয়ে ওনার বাবার সাথে কথা বলো, জীবনেও এরকম কাজ করবো না, ঠিক আছে? ভালোর সাথে যদি তুমি চলাফেরা করো, তোমার রেজাল্ট ভালো হবে, তোমার লেখাপড়া ভালো হবে। ঠিক একদিকে সুজনের লেখাপড়া শেষ হয়ে যাবে, আর একদিকে তোমরা যে মিথ্যা কথা বলেছো এটা বড় অপরাধ। তোমরা গিয়ে সুজনের বাবাকে বলে আবারও সুজনকে লেখাপড়া করার জন্য সুজনকে ফিরাও, ঠিক আছে? তাকে ওকে ফলো করো, তোমাদের লেখাপড়া ভালো হবে, ঠিক আছে?
জি স্যার।
যাও সুজন বাবার সাথে দেখা করো।